সোমবার শতদল সংঘে রাখি বন্ধন উৎসব ও ত্রিপুরার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো ষোলতম জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদায় পালিত হয়।
সোমবার আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো ষোলতম জন্মজয়ন্তীতে শ্রদ্ধা জানালো Agartala র আশ্রম চৌমুহনী শতদল সংঘ ক্লাবের পক্ষ থেকে। এদিন অনুষ্ঠানকে বক্তব্য রাখতে গিয়ে কর্মকর্তারা বলেন, ত্রিপুরার মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুর ছিলেন ত্রিপুরার রূপকার। বর্তমানে Agartala শহর বীর বিক্রম কিশোর মানিকের অবদান বলেও তারা উল্লেখ করেন। এছাড়া ক্লাবের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক অধীর দেবনাথ এবং বিশিষ্ট সমাজসেবক রানা ঘোষ সহ অন্যান্যরা। এদিন অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার লোকজনদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
আধুনিক ত্রিপুরার রূপকার তথা আমাদের রাজ্যের সর্বশেষ মহারাজা, যার শাসন এই রাজ্যের আনাচে কানাচেতে বিরাজমান ছিল, ওনার জন্মদিবস। ওনার জন্মদিবসে আমাদের সরকার আসার পর থেকে একটা বিশেষ দিন হিসেবে ঘোষণা হয়েছে এবং সর্বত্র ছুটির দিন হিসেবে, হলিডে হিসেবে ঘোষণা হয়েছে আজকের দিনটি। এবং আজকের দিনটিতে আমরা বিভিন্নভাবে ওনার জন্মদিবস উদযাপন করব। শুধুমাত্র ফুলমালা দিয়ে নয়, ওনার বিভিন্ন প্রতিকৃতিতে আমরা পরিদর্শন করব, ওনার বিভিন্ন স্মৃতি, বিভিন্ন ওনার সার্বভৌমত্ব আমরা পরিদর্শন করব।